আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশের দুর্বল এবং দাস সরকারকে বাধ্য করে আমাদের বাহিনীগুলোকে আরাকান আর্মির বিরুদ্ধে এবং জান্তার সাথে সহযোগিতামূলক ভূমিকা নিতে বাধ্য করা, এটা সুস্পষ্টভাবে বাংলাদেশের স্বার্থের বিপক্ষে। কেননা বার্মা বর্ডারে আরাকান আর্মি বাংলাদেশের নতুন প্রতিবেশী হয়ে ওঠায় তাদের সাথে আমাদের রোহিঙ্গা প্রত্যাবর্তন সম্পর্কিত ডিলে যাওয়ার স্বার্থ আছে। আরাকান আর্মির বিরুদ্ধে গিয়ে স্বল্প ও মধ্যমেয়াদে বাংলাদেশ রোহিঙ্গা প্রত্যাবর্তন করতে পারবে না। চায়নার সাথে পাল্লা দিয়ে শিলিগুড়ি, পঞ্চগড় চিকেন নেকের সুরক্ষা দিতে 14টি নতুন রেলপথে সংযুক্ত হওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে তারা। পাশাপাশি পদ্মা সেতু ব্যবহার করে কলকাতা থেকে আগরতলা যেতে সরাসরি সড়ক, ট্রেন ট্রানজিট করিডোর এবং ট্রান্সশিপমেন্ট সব নিতে চাইছে। আগেই নৌ ও সড়ক ট্রানজিট নিশ্চিত করেছে, বলতে গেলে বিনামূল্যে, বিনা শুল্কে। মংলা ও চট্টগ্রাম বন্দরের অগ্রাধিকার ভিত্তিক ব্যবহার করার সুবিধা দেওয়া হয়েছে। এখানে চলছে বাণিজ্যিক ও সামরিক প্রয়োজনে রেল ট্রানজিট করিডোর এবং ট্রান্সশিপমেন্টের চাপ। একদিকে ট্রানজিট থেকে বাণিজ্যিকভাবে লাভ নেই, বরং নির্মাণ ও রক্ষণাবেক্ষণ মিলিয়ে শুধু লোকসান। বাংলাদেশকে জাইকা, এডিবি, চীন ও বিশ্বব্যাংক থেকে ঋণ নিয়ে সড়ক, সেতু ও করে দিতে হবে, এসব ব্যবহার করবে ভারত। বিপরীতে আসবে না কোনো নির্মাণ খরচ, রক্ষণাবেক্ষণ খরচ, আসবে না উল্লেখযোগ্য ট্রানজিট করিডোর এবং ট্রান্সশিপমেন্ট ফি। একইভাবে বাংলাদেশ বিদেশ ঋণ নিয়ে নৌ ট্রানজিটের রুটে ড্রেজিং করবে। জল, স্থল, রেল ট্রানজিট করিডোর এবং শিপমেন্ট এর পাশাপাশি চলছে বিদ্যুৎ করিডোর। এমওইউ হয়ে গেছে। আকাশ নেভিগেশন বাংলাদেশকে দিচ্ছে না রাডার বসাতে। বাণিজ্যিকভাবে যত বিমান উড়োজাহাজ বাংলাদেশের আকাশ সীমায় ওড়ে, তার রুট ফি নিয়ে নেয় ভারত। এভাবেই দ্বিপাক্ষিক বাণিজ্য ও উষ্ণ বন্ধুত্বের নামে অর্থনৈতিক অত্যাচার চলছে। এমতাবস্থায় একটা আঞ্চলিক সংকটে বাংলাদেশের স্থল, রেল, নৌ এবং সাগর সীমার কৌশলগত সব নিরাপত্তাও অরক্ষিত হয়ে গেছে। এখানে ছোট হলেও উল্লেখ করার মতো আরও দুটি বিষয় হচ্ছে, এক, কুষ্টিয়ায় ভোমরায় বরাদ্দকৃত স্থান থেকে ভারতীয় ইপিজেড ফেনী মুহুরী চিকেন নেকের কৌশলগত বঙ্গবন্ধু ইপিজেড অঞ্চলের স্থানান্তর করা এবং দুই, বাণিজ্যিক ফিজিক্যালিটি না থাকা সত্ত্বেও ফেনী নদীর উপর দিয়ে কয়েকশো কোটি টাকা খরচ করে ফেনী ব্রিজ তৈরি করে দেওয়া।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই অংশ সম্ভাব্য ঝুঁকিতে পড়ল। ফেনীর এই চিকেন নেক চট্টগ্রাম বিভাগের কৌশলগত সামরিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1971 সালে মুক্তিযুদ্ধে পাক আর্মি এটা রক্ষার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিল। সামরিক চেক অ্যান্ড ব্যালেন্স ছাড়া অবকাঠামো উন্নয়নের নামে এসব কৌশলগত বিষয় ছাড় দেওয়া হচ্ছে। যদিও ফেনী ত্রিপুরা রুটে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্ভাবনা নেই কিংবা রাজস্ব আয়ও আসছে না। প্রশ্ন হচ্ছে, এসব স্পর্শকাতর সামরিক ও বেসামরিক কৌশলগত বিদেশি চুক্তিতে দেশের আর্মি ইন্টেলিজেন্স, সামরিক গোয়েন্দা, আইএসপিআর কিংবা আলাদাভাবে সেনা, বিমান ও নৌবাহিনীর মতামত নেওয়া হচ্ছে কিনা? চুক্তির প্রিঅ্যাম্বল বা টার্মস তাদের কৌশলগত ডেটিংয়ে করা হচ্ছে কিনা? পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাউথ এশিয়া ডেস্কের মাধ্যমে গভীর স্টাডি করানো হচ্ছে কিনা? আন্তর্জাতিক সম্পর্ক প্রশ্নে একাডেমিয়া এবং বেসরকারি নিরাপত্তা বিষয়ক থিঙ্ক ট্যাঙ্কারদের এঙ্গেজ করা হচ্ছে কিনা? কি একতরফা রাজনৈতিক সিদ্ধান্তে এসব চুক্তি হচ্ছে?